আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে চিন্তা করছেন একটা ভালো মানের টেকসই একটা ওয়াটার পিউরিফায়ার কেনার জন্য, কিন্তু আপনার বাজেটটাও কম। আমার কথার সাথে যদি আপনার কথাটা মিলে যায় তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। ভিয়েতনামের অনেক ধরনের প্রোডাক্টের সাথে আমরা পরিচিত, সানাকি, কারুফি, ওয়েলসিস, রেবল, কেপিওর, সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। তবে আজকে আমি আপনাদের সাথে এমন একটা চমৎকার লুকের প্রোডাক্টের পরিচয় করিয়ে দিব, যেটা আমার সামনে দেখতেই পাচ্ছেন। দেখতে যেমন সুন্দর, নামটাও সুন্দর। এটা হচ্ছে Pure Magic একটা ওয়াটার পিউরিফায়ার, যেটা বাংলাদেশে নতুন এসেছে, নতুন লঞ্চ করেছে। লঞ্চ করার সাথে সাথে আমরা 100 পিস ওয়াটার পিউরিফায়ার অলরেডি বিক্রি করেছি, কিন্তু বিশ্বাস করেন বিডি ওয়াটার পিউরিফায়ারের কোনো কাস্টমার এখন পর্যন্ত আমাদেরকে কোনো কমপ্লেন করেনি এই প্রোডাক্টে কোনো সমস্যা আছে। সেই আত্মবিশ্বাসের থেকে এবং ভালো লাগা থেকে আজকে পরিচয় করে দিচ্ছি পিওর ম্যাজিকের স্ট্যান্ড সহ একটা প্রোডাক্ট এবং স্ট্যান্ড ছাড়া একটা মডেল। দুইটা প্রোডাক্টই হচ্ছে 7 স্টেজ। আপনি জানেন ভিয়েতনামের এতদিনের আমরা সানাকি দেখেছি যেটা 6 স্টেজ, কিন্তু Pure Magic এটা হচ্ছে 7 স্টেজ মিনারেল এবং অ্যালকালাইন যুক্ত একটা ওয়াটার পিউরিফায়ার, যেখানে 13 লিটারের পানি সব সময় রিজার্ভ থাকবে। ঘন্টায় আপনাকে দিবে প্রায় 16 লিটার পানি। মাত্র কয়েকদিনের জন্য অফারে পাচ্ছেন এই প্রোডাক্টটা মাত্র 13,000 টাকা এবং স্ট্যান্ড সহ মিটার সহ এই প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 14,000 টাকায়। তো আর দেরি কেন, যোগাযোগ করুন আমাদের বিডি ওয়াটার পিউরিফায়ারের হটলাইন নাম্বারে, ইনবক্স করুন ফেসবুকে। আসসালামু আলাইকুম।